শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভালোই আছি। আজকের রেসিপির নাম হলো মশলা ফ্রাই চিকেন। সেই মশলাটা তৈরি করার জন্য আমি কড়াইতে দু চামচ সর্ষের তেল, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে একটু ব্রাউন করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, গোলমরিচ আর তেজপাতা, সেটাও ভালো করে ভেজে নেব। এবার আলুটা কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাজা হবে না আলুটা। কড়াইতে তেল দিয়ে মাংসটা ছেড়ে দিলাম। মাংসটা একটু হালকা হালকা ভাজা হতে থাকুক, একটু বরফ জমে গেছিলো। আর ওই মশলাটা যেটা আমি বানিয়েছিলাম ভাজা, সেটা দিয়ে ভালো করে কষে নিলাম। সেটা কষানোর পরে দিয়ে দিলাম একটু টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর হলো একটু মিষ্টি। এবার একটু আলু সেদ্ধ করা আলু আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে এভাবে কষালেই দেখবে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আগের থেকে করে রাখা আলু সিদ্ধর সঙ্গে যে জলটা হয়েছিল সেই জলটা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো। কেমন হয়েছে জানি।